ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে প্রত্যেকটা দেশের ইকোনমি ডাউনের দিকে গেছে।
কম্পিটিটর দেশের সাথে আমরা কিন্তু তাল মিলিয়ে অর্ডারগুলো নিতে পারছি না।
কূটনীতিক চ্যানেলে কাজ করা দরকার।
BGMEA এর সবশেষ তথ্য অনুযায়ী ২০২৩-২৪ অর্থ বছরে ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ এবং Chattogram এর ২৫৬৪টি গার্মেন্টস কারখানা থেকে উৎপাদিত পণ্য রপ্তানি করে আয় হয়েছে ২৬.৪৬ বিলিয়ন মার্কিন ডলার, যা আগের অর্থ বছরের তুলনায় ১.৫ বিলিয়ন মার্কিন ডলার বেশি। তবে ৮টি ইপিজেডের ৬০০ গার্মেন্টস কারখানা এবং বিকেএমই এর রপ্তানি আয় এই হিসাবের বাইরে রাখা হয়েছে। বৈশ্বিক নানা জটিলতায় পুরো অর্থ বছর জুড়েই পণ্য রপ্তানি আয়ের ক্ষেত্রে উঠানামা করলেও জুন মাসে বড় ধরনের ধস নামে। জুন মাসে ২.৭২ বিলিয়ন ডলার আয় হয়েছে, অথচ তার আগের মাসগুলোতে গড়ে রপ্তানি আয় ছিল ৩ বিলিয়ন মার্কিন ডলারের বেশি।
ইউক্রেন রাশিয়া যুদ্ধের কারণে প্রত্যেকটা দেশের ইকোনমি ডাউনের দিকে গেছে এবং আনপ্রেডিক্টেড সিচুয়েশনের দিকে গেছে। আমরা যেমন 20-এ কম পেয়েছি, 22-এ এসে আমাদের ভালো হয়েছে, 23-এ আবার কম হয়েছে এবং 24-এ এসে আমরা একটা আশার বাণী দেখেছিলাম, কিন্তু কেন জানি মনে হচ্ছে সেটাও কেন খারাপ হবে।
২.৮৬% প্রবৃদ্ধি হিসেবে সদ্য বিদায়ী অর্থ বছরের ১১ মাসে গার্মেন্টস খাত থেকে রপ্তানি আয় দেখানো হয়েছে ৪৩.৮৫ বিলিয়ন মার্কিন ডলার। অর্থ বছর শেষ হওয়ার পরও পুরো বছরের পরিসংখ্যান এখনও রপ্তানি উন্নয়ন ব্যুরো প্রকাশ করেনি। তৈরি পোশাক খাতে রপ্তানি আয়ের লক্ষ্যমাত্রা অর্জন না হয় এই দেরি বলে অভিযোগ উঠেছে। ইউরোপ, আমেরিকার মতো প্রচলিত বাজারে রপ্তানি কমলেও ব্যবসায়ীরা নিজস্ব প্রচেষ্টায় রপ্তানি বাড়িয়েছে মধ্যপ্রাচ্যের সৌদি আরব, কাতার, আরব আমিরাত, দক্ষিণ আমেরিকার ব্রাজিল, অস্ট্রেলিয়া, জাপান এবং ভারতের মতো অপ্রচলিত বাজারে।
কম্পিটিটর দেশের সাথে আমরা কিন্তু তাল মিলিয়ে অর্ডারগুলো নিতে পারছি না, ডিউ টু আমাদের খরচ এখানে অনেকাংশে বেড়ে গেছে। পোর্টে মাল পাঠালে আমরা 2-3 দিন সময় লাগে এটা আনস্টাফিং হতে, ওখানে একটা ক্যারিং কস্ট বেড়ে গেছে। প্রাইজিংয়ে কিন্তু আমরা অন্যান্য দেশের সাথে পারছি না বিধায় আমাদের অর্ডারটা অনেকাংশে কমে গেছে।
কিন্তু নতুন বাজার সৃষ্টি করতে গিয়ে গার্মেন্টস ব্যবসায়ীদের জড়াতে হচ্ছে নানা ধরনের শুল্ক জটিলতায়। বিশেষ করে নতুন দেশে নতুন পণ্য রপ্তানি করতে গিয়ে কাস্টমস এবং বন্ড জটিলতা বেশি বলে অভিযোগ গার্মেন্টস ব্যবসায়ীদের। একদিকে প্রচলিত বাজারে রপ্তানি আয় ধরে রাখতে যেমন বিদেশে অবস্থানরত বাংলাদেশি মিশনগুলো কোনো ভূমিকা রাখতে পারছে না, অন্যদিকে সুযোগ থাকা সত্ত্বেও নতুন বাজার সৃষ্টিতে নেই কোনো ভূমিকা।
কমার্শিয়াল কাউন্সিলররা এসব ইম্পোর্টিং কান্ট্রি, RMG Bangladesh থেকে যারা ইম্পোর্ট করছে ওসব দেশের সম্ভাবনাময় ডেস্টিনেশনগুলো, ওসব জায়গায় আমার মনে হয় কূটনীতিক চ্যানেলে কাজ করা দরকার।
২০২২-২৩ অর্থ বছরে তৈরি পোশাক খাত থেকে বাংলাদেশের রপ্তানি আয় ছিল ৪৬.৯৯ বিলিয়ন মার্কিন ডলার। তাই ২০২৩-২৪ অর্থ বছরে রপ্তানি আয় ৫০ বিলিয়ন ডলার ছাড়িয়ে যাওয়ার আশা করেছিল গার্মেন্টস ব্যবসায়ীরা।
ইউরোপ আমেরিকার মতো প্রচলিত বাজারে আবারও রপ্তানি বাড়াতে যেমন সরকারের কূটনীতিক মহলকে সচেষ্ট হতে হবে, ঠিক তেমনি নতুন বাজার সৃষ্টিতে সদিচ্ছা থাকতে হবে জাতীয় রাজস্ব বোর্ডের, এমনটি বলছেন গার্মেন্টস ব্যবসায়ীরা। Chattogram এর বায়েজিদ শিল্পাঞ্চল থেকে কমল দে, সময় সংবাদ।